সোহরাওয়ার্দী উদ্যানেই হয়ে থাকে। সোহরাওয়ার্দী উদ্যানটা অনেক বড়, এর এক পাশেই মূলত এই বইমেলাটা হয়ে থাকে। বইমেলা সম্পর্কে বিস্তারিত জানাবো, মেলার সময়সূচি কি, ঢুকতে প্রবেশ ফি লাগে কি না। আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে যে স্থানে নিয়ে এসেছি, এই স্থানে প্রতি বছর অমর একুশে গ্রন্থমেলা অনুষ্ঠিত হয়। অবশ্য থাম্বনেইল এবং টাইটেল দেখে বুঝে ফেলেছেন আপনাদেরকে আজ কোথায় নিয়ে এসেছি। তো এখানে যে গ্রন্থমেলা অনুষ্ঠিত হয় প্রতি বছর, তার চেয়ে বড় কথা এই স্থানটি একটি ঐতিহাসিক স্থান। 1971 সালের 16ই ডিসেম্বর আমাদের মহান মুক্তিযুদ্ধের পাক হানাদার বাহিনী যেখানে আত্মসমর্পণ করেছিল, এটি সেই স্থান। হ্যাঁ, এটি সেই ঐতিহাসিক রেসকোর্স ময়দান, যেটির বর্তমান নাম সোহরাওয়ার্দী উদ্যান। তো সেই দিনের সেই রেসকোর্স ময়দান আজ সোহরাওয়ার্দী উদ্যান হয়ে ওঠার পরে এখানে অনেক অনেক পরিবর্তন এসেছে, অনেক স্থাপনা স্থাপিত হয়েছে, অনেক স্থাপত্য নির্মাণ হয়েছে, আরও এসেছে অনেক পরিবর্তন। তো সেই সমস্ত বিষয় নিয়ে আমি আজকের ভিডিওটি নির্মাণ করেছি, অবশ্যই ভিডিওটি দেখবেন। আর শুরুতে যে বইমেলার কথা বলছিলাম সে বিষয়েও আমি বিস্তারিত আপনাদেরকে জানাবো। অলরেডি বইমেলা শুরু হওয়ার মুখোমুখি হয়ে গেছে, তো আশা করি ধৈর্য ধরে পুরো ভিডিওটি দেখবেন। তো বন্ধুরা, আমি প্রথমে শুরু করি আমার পিছনে যে একটা স্থাপনা দেখতে পাচ্ছেন ওই যে দূরে, ওটা দিয়ে। আসলে এই স্থাপনার নামটি হচ্ছে স্বাধীনতা স্তম্ভ। আমাদের মহান মুক্তিযুদ্ধের সময় যে বিপুল সংখ্যক মানুষ শহীদ হয়েছেন, তাদের স্মৃতি ধরে রাখতে এই স্বাধীনতা স্মৃতি স্তম্ভটি নির্মাণ করা হয়েছে। এই স্বাধীনতা স্তম্ভের কাঠামোটা ইস্পাত দিয়ে তৈরি এবং এর বহিরাবরণ কাঁচের তৈরি। এটি নির্মাণ কাজ শেষ করতে প্রায় 10 বছরের মতো সময় লাগে। আর এই যে স্তম্ভটি, এটির ডিজাইনার বা স্থপতি যারা, তারা হচ্ছেন কাশেম মাহবুব চৌধুরী এবং মেরিনা তাবাসসুম। এই দুইজন ইঞ্জিনিয়ার মূলত এটার স্থপতি। আর এই স্বাধীনতা স্তম্ভটি দিয়ে রাতের বেলায় আলোক রশ্মি বিচ্ছুরিত হয়, অর্থাৎ এটি সন্ধ্যা হওয়ার পরপরই একটি আলোক স্তম্ভে পরিণত হয়। এর চারপাশে লাইটিং করা আছে, যার ফলে রাতের বেলা খুব সুন্দর একটি ভিউ এখান থেকে পাওয়া যায়। এই স্বাধীনতা স্তম্ভের তিন পাশে রয়েছে একটা কৃত্রিম জলাশয়, লেক তৈরি করা হয়েছে। আসলে খুব সুন্দর এই লেকটি। আর লেকের স্বচ্ছ পানির নিচে রয়েছে ছোট ছোট নুড়ি পাথর, আর সেসব পাথরে সবুজ ছত্রাক জমে অপূর্ব দৃশ্যকাব্য তৈরি করেছে, দেখলে মন ভরে যাবে। এখন আবার দেখছি যে এই স্বচ্ছ জলের ভেতরে ছোট ছোট মাছও রয়েছে, অর্থাৎ এখানে মাছও ছেড়ে দেওয়া হয়েছে। তো আশা করি এই স্বাধীনতা স্তম্ভটি আপনাদেরকে অনেক অনেক ভালো লাগবে। বন্ধুরা, এই স্বাধীনতা স্তম্ভের পিছনের যে দেওয়াল, এই দেওয়ালের গায়ে দেখছেন নকশা করা রয়েছে, এটাকে বলা হচ্ছে টেরাকোটা চিত্রকর্ম। এখানে আমাদের যুদ্ধকালীন এবং তার আগের পরের অনেক বিষয় আশায় ফুটিয়ে তোলা হয়েছে, আপনারা দেখছেন এই মুহূর্তে।
এটি সেই 1947 সালের দেশভাগ, ভারত ভাগ, ভারত পাকিস্তান সৃষ্টির ইতিহাস থেকে শুরু করে আমাদের ৭১ পর্যন্ত সবকিছুই ধাপে ধাপে এখানে দেখানো হয়েছে। আশা করি আপনারা খুব ভালো মতো এগুলো দেখতে পাচ্ছেন। বন্ধুরা, এই সোহরাওয়ার্দী উদ্যানে শিখা চিরন্তন বলে একটি প্রজ্বলিত অগ্নিকুণ্ড নির্মাণ করা হয়েছে বা স্থাপন করা হয়েছে, যেটি থেকে অনর্গল আগুন জ্বলতে থাকে। এটি আসলে গ্যাসের মাধ্যমে, যে জ্বালানি গ্যাস, সেই গ্যাসের মাধ্যমে তৈরি করা। এটি আসলে ঝড় বৃষ্টি ব্যতীত অন্য কোনো সময় নির্বাপিত হয় না, সব সময় জ্বলতেই থাকে, জ্বলতেই থাকে, যার কারণে এর নাম শিখা চিরন্তন রাখা হয়েছে। বন্ধুরা, এই সোহরাওয়ার্দী উদ্যানে এলে আপনারা আরো দেখবেন এখানে যে মুক্ত মঞ্চ বলে একটা আলাদা একটা জায়গা আছে, যেখানে বিভিন্ন সাহিত্য সাংস্কৃতিক গোষ্ঠী কর্তৃক বিভিন্ন আচার অনুষ্ঠান অনুষ্ঠিত হয়ে থাকে। বন্ধুরা, এটির নাম যেহেতু সোহরাওয়ার্দী উদ্যান, সুতরাং এখানে উদ্যান বা বাগান থাকবে না তা কি হয়? এই উদ্যানের এক পাশে রয়েছে বৃহৎ একটি বাগান বা উদ্যান, অর্থাৎ গাছগাছালি ভরা আর কি। যদিও গাছগাছালি অনেক বড় বড় হয়ে গেছে। দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমি দেখাচ্ছি যে এখানে প্রচুর গাছগাছালি আছে, যেখানে অনেক মানুষ এসে বিশ্রাম করে, দর্শনার্থীরা আসে, বসে গল্প করে, গল্প গুজব করে, সময় কাটায়। এছাড়া এই গাছগাছালির ফাঁকে ফাঁকে অনেকে খেলাধুলাও করে। এছাড়া এসব গাছগাছালিতে অনেক পাখ পাখালিও এসে বাসা বাঁধে। এখানে অনেকগুলো ফাস্টফুডের দোকানও আছে। তো বন্ধুরা, শুরুতে বলছিলাম যে এখানে অমর একুশে গ্রন্থমেলা অনুষ্ঠিত হয়ে থাকে। আমার পিছন দিয়ে দেখছেন যে বইমেলার প্রস্তুতি চলছে, কিছুদিন পরেই বইমেলা, এখন স্টল তৈরির কাজ চলতেছে। তো এই বইমেলাটা এই সোহরাওয়ার্দী উদ্যানেই হয়ে থাকে। সোহরাওয়ার্দী উদ্যানটা অনেক বড়, এর এক পাশেই মূলত এই বইমেলাটা হয়ে থাকে। তো যেহেতু বইমেলা চলেই এসেছে, আমি আমার পরবর্তী ভিডিওতে বইমেলা সম্পর্কে বিস্তারিত জানাবো। মেলার সময়সূচি কি, ঢুকতে প্রবেশ ফি লাগে কি না, কিভাবে আসবেন এই সোহরাওয়ার্দী উদ্যানের বইমেলায়, এই সম্পর্কে বিস্তারিত জানাবো। অর্থাৎ বইমেলা সম্পর্কে বিস্তারিত ভিডিও আমি আমার এই ভিডিওর পরবর্তী ভিডিওটি দিব। সুতরাং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন ওই ভিডিওটি দেখতে হলে। এছাড়া বন্ধুরা, এই সোহরাওয়ার্দী উদ্যানে দেশের প্রথম আন্ডারগ্রাউন্ড জাদুঘর তৈরি করা হয়েছে। সেটির অবস্থান হচ্ছে এই যে স্বাধীনতা স্তম্ভ এবং টেরাকোটা দেওয়াল এর নিচে আন্ডারগ্রাউন্ডে। তো এই জাদুঘরে কি আছে? আমাদের মুক্তিযুদ্ধকালীন বিভিন্ন চিত্রকর্ম স্থান পেয়েছে এই জাদুঘরে। অর্থাৎ আমাদের মুক্তিযুদ্ধ সময়কার বিভিন্ন ঘটনার কিছু আলোকচিত্র প্রদর্শনী হচ্ছে এখানে এবং কিছু স্থিরচিত্র এখানে সংরক্ষিত আছে। এই জাদুঘরকে মোটামুটি আমাদের মুক্তিযুদ্ধের স্মৃতি জাদুঘরও বলা যেতে পারে। ও আরেকটি কথা বন্ধুরা, এই যে জাদুঘরের কথা বললাম, এখানে ঢুকতে কিন্তু 20 টাকা প্রবেশ ফি দিতে হবে। সোহরাওয়ার্দী উদ্যানে আরো যে সমস্ত স্থাপনা স্থাপত্য আছে তার মধ্যে এখানে একটি হিন্দু মন্দির আছে, হিন্দুদের কালী মন্দির আছে, যেখানে বিভিন্ন পূজা পার্বণের অনুষ্ঠান আদি পালিত হয়ে থাকে। হিন্দুরা তাদের ধর্মীয় আচার অনুষ্ঠান এই মন্দিরে পালন করে থাকে। তো বন্ধুরা, এখন বলি এই সোহরাওয়ার্দী উদ্যানটি কোথায় অবস্থিত। এটি মূলত শাহবাগ এবং সুপ্রিম কোর্টের মাঝামাঝি, ঢাকার রমনা পার্কের বিপরীতে এই সোহরাওয়ার্দী উদ্যান অবস্থিত। ঢাকা বিশ্ববিদ্যালয়ের পূর্ব দিকে এই সোহরাওয়ার্দী উদ্যানের অবস্থান এবং রমনা পার্কের দক্ষিণ দিকে এর অবস্থান।